সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ আইয়ুব আলী, জাহাঙ্গীর আলম, বাবুল আক্তার, হাজেরা আপা মহিলা বিভাগ। ট্রেড ইউনিয়ন কোষাধ্যক্ষ আব্দুর রহমান মইনুল ভাই, সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম, সহ সাংগঠনিক আনিসুর রহমান, দপ্তর পাঠাগার সম্পাদক মৌলানা আসাদুল্লাহ মন্ডল, প্রকাশনা আবুল হাশেম মোল্লা, প্রচার প্রযুক্তি সুমন আহমেদ, শিক্ষা প্রশিক্ষণ শফিকুল ইসলাম, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক আব্দুল মান্নান জুরান, আইন আদালত আজিজুল হক দীপন, সাহায্য পুনর্বাসন সম্পাদক শাহ আলম, কর্মসংস্থান সম্পাদক আব্দুল মালেক, চিকিৎসা চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ সরোয়ার হোসেন, কার্যকরী সদস্য শাহিন বিন মতিন, শাহ জামাল, আল আমিন হোসেন, রোকেয়া খাতুন স্বর্ণা, আমিনুল ইসলাম, আব্দুল খালেক, নাজমুল হক, মোসাম্মদ পারভিন বেগম, জহুরুল ইসলাম, শরীফুল ইসলাম, আব্দুল বারী, আমিনুল ইসলাম, আব্দুল কাদের। এই পঁয়ত্রিশ জন সদস্য। পদবি সাধারণ সম্পাদক এবং সহসাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, আপনাদের পদবিগুলো বলবেন, আর বাকিদের পদবি মনে থাকলে বলবেন, না হলে আপনারা কার্যকরী কমিটির সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন পঁচিশ ছাব্বিশ সালের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যার যার নাম বলেন, পিতা যাকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সিরাজগঞ্জ জেলা শাখার যার যার পদবিগুলো বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য আদেশ পালনকে সবকিছুর উপর অগ্রাধিকার দেব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের গঠনতন্ত্রের অনুসারী ও বাধ্য থাকিব। নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা ফেডারেশনের স্বার্থ উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব। কার্যকরী পরিষদের সভাসমূহ হইতে শরীয় ওজর ছাড়া কখনো অনুপস্থিত থাকিব না। সকল বিষয়ে নিজের ইলম ও বিবেক অনুযায়ী নিজের প্রকৃত মত স্পষ্ট ভাষায় ব্যক্ত করিব এবং এ ব্যাপারে কোনো প্রকার দুর্বলতা প্রদর্শন করিব না।
ফেডারেশনের উভয় কাজে যেখানে যে দোষ ত্রুটি লক্ষ্য করিব তাহা দূর করিবার জন্য চেষ্টা করিব। ফেডারেশনের সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব। আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন, আমিন। সাধারণ সম্পাদক সহ যারা সহ সাধারণ সম্পাদক ভাইরা উপরে আসেন। বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সিরাজগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সহ সেক্রেটারি, আমাদের একান্ত প্রিয় দায়িত্বশীল অধ্যাপক শহীদুল ইসলাম ভাই। শহীদুল ইসলাম ভাইকে আমি সংক্ষিপ্ত পরিসরে আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।